সো গাইস, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো কোনো কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর এখন তোমরা বলতে পারো কেন, আসলে তেমন কিছু না, আমার চ্যানেলে প্রথম ভিডিও তাই। আর ভিডিও শুরুতে বলে দিই, আমি একজন নতুন প্লেয়ার, আর আমার আইডিতে কোনো টাকা খরচ করা নাই, কারণ আমার একটা ভালো আইডি কেনার ইচ্ছা আছে। তো কেউ যদি বিক্রি করতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলো। আর এই যে এটাই আমার লেভেল, গান স্কিন বা ড্রেস আপ এগুলো কিছুই নেই। আর গেম প্লের কথা বলতে গেলে চলো ওটা নিয়ে প্র্যাকটিক্যালি দেখাই। তো এখানে আমি দু বিচ্ছি গানটা হাতে দৌড়া দৌড়াচ্ছিলাম, দৌড়াতে দৌড়াতে দেখি এদিক থেকে আমার টিমমেটকে মারছে। তো আরে দু বিচ্ছি দিয়ে দু শট মেরে ডাউন করে দিই, ডাউন করার পর ফিনিশ দিয়ে দিই। তারপরে ঘর থেকে বাড়ার পরে দেখি এদিকে আরেকটা এনিমি, এবারে হেড শট মারার চেষ্টা করলাম, তো লাগলো না। যাই হোক ফিনিশ করে দিচ্ছি। তো তারপরে এদিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি এদিকে কোনো এনিমি তেমন দেখতে পেলাম না, তা ঘুরছিলাম আর তাতে দেখি পিছন থেকে আবার হেলা মারে। তারপরে গুলো মারা কোনো মতো কাভার নেওয়ার পর কোনো কিছু না ভেবে রাশ মেরে দিই। তো রাশ মারার পরে দু বিচ্ছিদ এক শট মারার মারার চিন্তা ভাবনা ছিল, তো মারার পরে দেখি আবার এদিকটা বাড়াচ্ছে, তো আমি হাঁটু বাড়াতে দিচ্ছি, তারপরে করে দিই না মানে ফিনিশ ফিনিশ করার পরে দিয়ে আর ওখানে ওকে ফিনিশ করার পরে এদিকে আসতে দেখি আরে ভাই একটা জিনিস বুঝি না, আমি যেদিকে যাই এনিমি যেদিকে ওই কীভাবে যায়, একটুর জন্য কিলটা মেরে দিচ্ছিল। তো সমস্যা নেই, কিল পেয়ে গেছি। তো তারপরে রাউন্ডে কিন্তু একটা এডাব্লিউ আর একটা দু বিচ্ছি নিয়ে আগাচ্ছিলাম। তারপরে দেখি একটা আমার টিমমেটকে নক করে দেয়। তারপরে একটা শট মারার চেষ্টা ছিল, তো লাগেনি। যাই হোক এদিক দিয়ে ঘুরে গিয়ে আমরা মারবো। তো যেতে যেতে দেখা যাক কি হয়। তো আমি কোনো কিছু না ভেবে এখানে কিন্তু রাশ মেরে দিই। রাশ মারার পর দেখি হালা আমারে দেখেনি, ওই আমার টিমমেট ওইটাকে মারছিল। কিরে ভাই কিরে শালা কি গন্ডারের চামড়া নাকি, এত মারছে তা মরে না কেন? কোনো সমস্যা নাই, পাশে গিয়ে আরে দিমু একেবারে চাঁদের দেশে পাঠাইয়া একটা দিছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই শালাগুলো মাইরে দিচ্ছে রে।